এক ভাই প্রশ্ন করেছেন, আমার টাকা ছিল, আমি ব্যাংকে জমা রাখছিলাম, পরে সুদ গরিবদের দিয়ে দিয়েছি এবং টাকা উঠে ফেলেছি। সেই টাকা ব্যবসা বিনিয়োগ করেছি একজনের কাছে এবং বলেছি ব্যবসার ৩ ভাগের এক ভাগ দিতে। এখন এটা ইসলামের দৃষ্টিতে বৈধ কিনা? আলহামদুলিল্লাহ, আপনি যে প্রক্রিয়া অবলম্বন করেছেন তার সবটুকুই বিশুদ্ধ। আপনি সুদের কারবারে জড়িয়ে গেছেন, সেখান থেকে যে লাভ পেয়েছেন সেটা আপনি নিজে ভোগ করেন নাই, গরিব দুঃখীকে দান করে দিয়েছেন সওয়াবের নিয়ত ছাড়া, এটা ভালো কাজ করেছেন। সেই সাথে সুদের কারবারে যে জড়ায় গেছেন সেজন্য আল্লাহর কাছে মাপ চাবেন, এটা আপনাকে অবশ্যই করতে হবে, ইস্তেগফার করতে হবে, আর কখনো এই কাজে জড়াবেন না, সে মর্মে তওবা করতে হবে, তওবায়ে নাসুহা। সেই সাথে আপনি এটাকে ব্যবসায় লাগাইছেন, খুব ভালো কথা। পার্সেন্টেজ ঠিক করে যে ৩ ভাগের এক ভাগ, ২ ভাগের এক ভাগ, অর্ধেক, অথবা যে কোনো পার্সেন্টেজ আপনি যার কাছে বিনিয়োগ করেছেন তার সাথে আপনার চুক্তি থাকবে যে আমার যা লাভ হবে সেখান থেকে এটা আমাকে পার্সেন্টেজ দিবা আর বাকিটা তুমি নিবা। তো এইভাবে চুক্তি দিলে সেটা বৈধ। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, এটা হলো বৈধ ব্যবসা, বৈধ লেনদেন, আর রিবা থেকে আপনি সরে এসেছেন, আল্লাহ তাআলা আপনাকে এর জন্য উত্তম বিনিময় দান করুন। এরপরে প্রশ্ন হলো, মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফতি, মুহাদ্দিস, আল্লামা, এগুলোর প্রকৃত সংজ্ঞা কি? ভাই একটা একটা করে সবগুলোর সংজ্ঞা দিতে দিতে অনেক সময় লাগবে, তাও দেই, আপনি প্রশ্ন করছেন। মুফাসসিরে কোরআন মানে হলো যিনি কোরআনের তাফসির কারক। বিশাল বড় একটা টাইটেল, কিন্তু সহজ কথা না। কোরআনের অনুবাদটা কোন রকম করতে অবস্থা খারাপ হয়ে যায়, সেখানে তাফসির করার জন্য এলেমের মহাসমুদ্র হওয়া লাগে। আমাদের দেশে ওয়াজ মাহফিলে আলোচনা যেই করুক, এই চেয়ারে বসলে, মাইকের সামনে বসলেই তার নাম কি? মুফাসসিরে কোরআন। ভাই, মুফাসসিরে কোরআন প্রকৃত অর্থে যাদেরকে বলা হয়, ওইটা বলার মতো মানুষ বাংলাদেশে ওয়াজ মাহফিলের ময়দানে কে আছেন, কয়জন আছেন আমার জানা নাই, কিন্তু আমরা বলি মুফাসসিরে কোরআন। ভাই, আমরা ওয়াইজ বলতে পারি, নসিহতকারী মানুষকে এটা বলতে পারি। মুফাসসিরে কোরআন মানে কোরআনের তাফসির কারক। এই তাফসির কারকের কয় খণ্ডের কয় ভলিউমের কোরআনের তাফসির লেখার তৌফিক হয়েছে যে মুফাসসির কি দিয়ে হয়েছে? এই ওয়াজ করে আয়াত একটা সামনে রেখে 1 ঘন্টা 2 ঘন্টা কথা বললে তাকে আসলে মুফাসসিরে কোরআন বলা যায় না। এটা আমাদের দেশি একটা সংজ্ঞা বলতে পারেন যে মুফাসসিরে কোরআন বলতে ওলামা একরামের যে পরিভাষা সেখানে যেটা বোঝানো হয় ওটা অনেক ভারী পদবি। ওই পদবীর ওজন বহন করার মতো বক্তা, আলোচক এই দেশে কে আছে আমার জানা নাই। তবে আমাদের দেশীয়, আমাদের আঞ্চলিক একটা পরিভাষা বলতে পারেন যে মুফাসসিরে কোরআন মানে হলো